ছবে কদরে নামাজের সঠিক নিয়ম কি কি নিয়ত করব কি দোয়া করবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাক প্রিয় দর্শক মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে আমরা মূল আলোচনায় চলে যাবো সম্মানিত নাজরিন একটি জরুরি বিষয় আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ থেকে নিয়ে নুরানি বিভাগ নাজেরা বিভাগ এবং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ রকেট নগদ নাম্বার এবং অ্যাকাউন্ট অ্যাকাউন্টে আছে সহযোগিতা করতে পারেন সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করো আমরা সরাসরি প্রশ্নের জবাব

এই এক রাতে সবে কদরের রাতে যদি আপনি দুই রেখাত নামাজ পড়েন হাজার মাসে দুই রেখাত করে নামাজ পড়ার সমান সব যার সময় সম পরিমাণ সময় হয় তিরাশি বছর চার মাস হাজার মাসের সমান হলো তিরাশি বছর চার মাস তো তিরাশি বছর চার মাস যদি কেউ দুই রেখাত নামাজ পড়লে যেই সব এই এক রাতে দুই রেখাত নামাজ পড়লে সেই সব তেমনি ভাবে দান এক টাকা দান করলেন আপনি তিরাশি বছর চার মাস এক টাকা করে দান করার সব লাভ করলেন বড়ই সৌভাগ্যের এক রাত হলো এই সবে কদরের রাত লাইলাতুল কদরের রাত এই জন্য এই রাতকে গনিমত মনে করতে হবে খুব মূল্যায়নের সাথে এই রাতে ইবাদত বন্দিগি করা আল্লাহ তালার কাছে চাওয়া আল্লাহ তালার কাছে অনুনয় বিনয় করা নিজের গুনাহকে মাফ করিয়ে নেওয়া হাদিসের মধ্যে আছে যে রমজান পেলো কিন্তু গুনাহ মাফ করাতে পারলো না তার ধ্বংস জিব্রাইল আলাইহিস সালাম এই দোয়া করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি এই দুয়ার উপরে আমিন বললেন তো এই সবে কদর আমরা সারা মাসে রমজান মাসে যাই করেছি না করেছি যতটুকু আল্লাহ তালার কাছ থেকে ক্ষমা নিতে পেরেছি এই সবে কদর হলো তার উত্তম সময় এই সবে কদরে সবে কদরে লাইলাতুল কদরে নিজের গুনাহকে মাফ করিয়ে না। আল্লাহ তালা অবশ্যই মাফ করবেন আপনি যদি খাস দিলে আল্লাহ তালার কাছে মাফ চাইতে পারেন নিজের গুনাহের কথা স্মরণ করে লাইলাতুল কদরে আল্লাহ তালা ফিরিয়ে দিবেন না ইনস্বরণ এই জন্য লাইলাতুল কদরকে গণীমত মনে করে খুব সুচারুরূপে লাইলাতুল কদরের সময়গুলো কাটানো উচিত ঘুমিয়ে না থেকে আড্ডাবাজি না করে নাটক সিনেমার মধ্যে ডিগুয়ে না থেকে বরং এই রাতকে আমরা আখেরাতের পুঁজি বানানোর জন্য কাজে লাগাতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এখন এই রাতে এই আমরা যে এই এবাদুদ্বন্দীগুলো করবো বিশেষভাবে নামাজ আসলে শুধু নামাজই তো এবাদুদ্বন্দীগী নয় এই কদরে যত এবাদত আছে আপনি করতে পারেন নামাজ তো অবশ্যই পড়বেন সাথে কিছু কোরআন তেলোয়ার সাথে কিছু জিকির আজকার সাথে সাথে কিছু তেজবি তাহলিল সাথে কিছু একটু কবর জেয়ারত করতে পারেন ওর কথা বিভিন্ন ধরনের এবাদত উদ্বন্দীগীতে আমরা এই সময়টাকে কাটাতে পারি এখন নামাজ যে পড়বো তিনি নামাজের ব্যাপারে প্রশ্ন এসেছে যে সবে কদরের নামাজের সঠিক নিয়ম কী দেখুন সবে কদরের নামাজ আসলে সবে কদর সম্পর্কে যত বর্ণনা আছে হাদিসের মধ্যে এবং কোরআনুল করিমের সবে কদরের যেই প্রতিপাদ উল্লেখ করা হয়েছে সেখানে আপনি নামাজ তো আদায় করবেন এবং আদর সময়টা তো কাটাবেন কিন্তু নির্ধারিত কোনো ফর্মেট নাই নামাজের যে এই ফর্মেটেই নামাজ পড়তে হবে প্রশস্ততা রাখা হয়েছে আপনি যেভাবে ইচ্ছা যেভাবে আপনার সুবিধা হয় যেভাবে আপনি নিজের ভিতরে ভালো মনে করেন এবং যেভাবে আপনার মন স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবে আপনি অবাধ উদ্বন্ধিগী করতে পারেন সেক্ষেত্রে নামাজের নির্ধারিত নিয়ম নাই অনেকে মনে অনেকে মনে করে থাকে বা বলে থাকে যে বারো রাকাত নামাজ পড়তে হবে এবং সেটার এই এই নিয়ম রয়েছে প্রথম রাকাতে সুরা ফাতিহ পড়তে হবে অন্য সুরা মিলিয়ে দ্বিতীয় রাকাতে সুরা ইখলাসই পড়তে হবে অথবা প্রত্যেক রাকাতে তিনবার সুরা ইখলাস পড়তে হবে এই ধরনের অনেক কথা আছে সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি ইসলামিক পণ্যের দারুন প্যাকেজ প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি তাসবিহ মিসওয়াক আতর সুরমা মা বোনের জন্য হাতমোজা পামজা এবং নবীজির 1000 সুন্নাতের একটি পকেট বই আর এই সবকিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য পরিবারের জন্য বা প্রিয়জন গিফট করার জন্য দাম তিনশো নব্বই টাকা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ প্রত্যেক গাতে তিনবার শুরু এক গ্লাস করতে হবে এই ধরনের অনেক কথা আছে এমন কোন নিয়ম নেই যেমন নফল নামাজ সবে কদরের নামাজ গুলো নফল নামাজ সুন্নত নামাজ আপনি সবে কদরে ঈশার নামাজ আদায় করলেন ঈশার নামাজ আদায়ের পরে তারপরে তারাবি নামাজ পড়লেন তারাবী নামাজের পরে আপনি কিছু কিছু সুন্নত নামাজ করলেন যদি নামাজ নিশ্চিত আপনি সব নামাজের শেষে ভেতর পড়বেন বা পড়তে পারেন হ্যাঁ এবং আপনি এই নফল নামাজগুলো পড়লেন দুই দুই রেখাত করে নফল নামাজ পড়লেন যদিও চার রেখাত করে পড়লে হবে তবে দুই রেকাত করে পড়াই উত্তম দুই দুই রেখাত করে নামাজ পড়লেন এবং ওর যে অন্যান্য সুন্নত নামাজ নফল নামাজ বা ফরজ নামাজ যেভাবে পড়ি প্রথম রাকাতে সুরা ফাতিহা এর সাথে যে কোনো একটি সুরা মিলালেন দ্বিতীয় রাকাতে সুরা ফাতিহা এর সাথে যে কোনো একটি সুরা মিলালেন সুরা এখলাসও পড়তে পারেন কিন্তু সুরা এখলাস যে পড়তেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই এখানে প্রশস্ততা আছে ইসলাম কোনো কিছু বাধ্যবাধকতা আরোপ করেনি আপনি আপনার স্বাচ্ছন্দ্য মতো যে কোনো সুরা পড়তে পারেন অথবা আপনি যদি বেশি পারেন লম্বা লম্বা সুরা দিয়ে নামাজ পড়েন লম্বা লম্বা রুকু করেন লম্বা লম্বা সিজদা করেন এক দুই রেখাত নামাজ অনেক লম্বা করে পড়েন এটা উত্তম এবং সিজদায় বেশি বেশি তাজবি পড়েন রুকুতে বেশি বেশি তাজবি পরেন কথা এইভাবে আপনার স্বাচ্ছন্দ্য মতো আপনি খুব সুন্দরভাবে ধীরস্থিরতার সাথে একাগ্রতার সাথে খুজুর সাথে নামাজগুলো আদায় করেন নির্ধারিত নিয়ম নির্ধারিত কোনো ফর্মেট ছাড়াই আপনি উত্তমভাবে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারেন এখন কি নিয়ত করব এই নামাজের সবে কদরের নামাজের নিয়ত কি করতো দেখুন এই নামাজগুলো যেহেতু সুন্নত বা নফল নামাজ বাস আপনি সুন্নত বা নফল নামাজের নিয়োগ যা আমি দুই রেখা সুন্নত নামাজ পড়ছি অথবা আমি দুই রেখা নফল নামাজ পড়ছি এইভাবে নিয়ত করাই যথেষ্ট নামাজ সহি হয়ে যাবে ইনশাল্লাহ আলাদা কোনো নির্ধারিত নিয়ত আছে আরবি নিয়ত করতে হবে অথবা নির্ধারিত কোনো নিয়ত বানিয়ে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি নফল নামাজ বা সুন্নত নামাজ যে আমি দুই রেখা সুন্নত পড়ছি দুই রেখা নফল পড়ছি বাস যথেষ্ট এরপরে তিনি বলেছেন যে কি দোয়া পড়বো দেখুন অনেকে মনে করে যে চার পর পর বা আট পর পর দোয়া পড়তে হবে আবার অনেকে বলে বারো রাকাত নামাজ না ভাই বারো রাকাত নির্ধারিত কোনো রাকাত নাই আপনি যত বেশি পারেন করতে পারেন আপনি যদি দুই রেখাত নামাজে সারা রাত কাটিয়ে দেন সেটাও করতে পারেন কোনো বাধ্যবাধকতা নেই এবং আপনার দোয়া অনেকে মনে করে যে বিভিন্ন দোয়া পড়তেই হবে হ্যাঁ দুই রাখার পর পর অথবা শেষদায় গিয়ে নির্ধারিত দোয়া পড়তে হবে এই নামাজগুলোতে চার রাখার পর পর দোয়া পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই এতে প্রশস্ততা আছে আপনি আপনার স্বাচ্ছন্দ্য মতো এবার উদ্বন্ধিকে করবেন নির্ধারিত দোয়া পড়তে হবে নামাজের পরপর চার পর পর এমন কোনো বিষয় নেই তবে হাদিসের বর্ণায় পাওয়া যায় এই সবে কদরে লাই লাতুর কদরে আপনি একটা দোয়া বেশি বেশি পড়তে পারেন সেটি হলো সেই দোয়াটি হল আল্লাহম্মা ইন্না আফু বং করিম আফওয়া ফাফু আন্না আল্লাহ আফু বং করিম তহেবুল আফওয়া ফাফু আন্নি বা আন্না যে একটা দিয়ে পড়তে পারেন তো এই যে দোয়াটি এটি সম্পর্কে হাজিস স্পষ্ট বর্ণনা পাওয়া যায় তো আপনি বেশি বেশি দোয়াটা পড়তে পারেন নামাজের মধ্যেই যে পড়তে হবে অথবা চার রাখার পর পরই যে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই এমনিভাবে আপনি আপনার সুযোগ মতো যখন ইচ্ছা একা কি আল্লাহ তালার কাছে হাত উঠিয়ে মোনাজাত আল্লাহ তালার কাছে মন খুলে চাই আল্লাহ তালা দিবেন এই সবে কদর লাইলাতুল কদর এটি বড়ই সৌভাগ্যের রাত আল্লাহ তালা দেওয়ার রাত্রি এটি আল্লাহ চাওয়া ছাড়াই আপনাকে অনেক কিছু দিবেন না চাইলে তো অবশ্যই দিবেন ইনশাল্লাহ চাওয়ার চাইতে হবে এখন আসলে লাইলাতুল কদর কবে এটা একটা নির্ধারিত হওয়ার বিষয় দেখুন লাইলাতুল কদর আসলে নির্ধারিত নয় অনেকে মনে করে সাতাশে কদরই হলো লাইলাতুল কদর এই রাতে সারা রাত জেগে নামাজ পড়ে ভাইরা এই রাতে লাইলাতুল কদর নাও হতে পারে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রমজানের শেষ দশকে শেষ দশ দিনের মধ্যে যে বেজর রাতগুলো পাঁচটি বেজর রাত আছে একুশে রমজানের রাত তেইশে রমজানের রাত পঁচিশে রমজানের রাত সাতাশে রমজানের রাত এবং উনত্রিশে রমজানের রাত এই পাঁচ রাতে লাইলতুল কদর হওয়ার সম্ভাবনা শুধু সাতাশে কদর যে আমরা নির্ধারিত করে নেই এমন কোনো বিধান নেই এমন কোনো নির্ধারিত বিষয় নেই